ধন্যবাদ যারা এখন উপস্থিত আছো, তো আমার এই লাইভটা শেয়ার করে দিবে অবশ্যই। তো হঠাৎ করে লাইভে আসা আজকে, কারণ কিছু আলোচনা বাকি ছিল এবং আরও কিছু আলোচনা করব। সেক্ষেত্রে গতকালকে আমরা মোটামুটি কিছু আলোচনা করেছিলাম তোমাদের উচ্চতর গণিত বইয়ের ধারা নিয়ে। অর্থাৎ আমি তোমাদের গ্রুপে পিডিএফ দিয়ে দিয়েছি, 15 নম্বর পর্যন্ত তোমাদের পিডিএফ দেওয়া হয়ে গেছে, তোমরা ওইখান থেকে নোট করে নিবা, ঠিক আছে? ওকে, আজকে আমরা দেখব 15 নম্বর। কিন্তু তোমাদের যে পিডিএফটা দেওয়া হয়েছে খুব ইজিলিভাবে তোমাদের এখানে আমি সমাধানটা করে দিয়েছি, তো তোমরা একবার দেখলেই কিন্তু 15 নম্বরটা পারবা। ওকে, তো আজকে যেহেতু তারাবির নামাজ আছে, সেহেতু আমি আজকে খুব সহজেই অর্থাৎ অতি দ্রুত আমি শেষ করে দেব ক্লাসটা। তো এখন 7:12 বাজে, মোটামুটি 20 মিনিটের মধ্যে আমি দুইটা সৃজনশীল তোমাদের বুঝাই দিব, তো ধৈর্য সহকারে তোমরা দেখতে থাকো। ওকে, তো প্রথমত আমাদের দেখো, আমাদের 15 নম্বরটা তোমাদের দিয়েছি, শুধু 15 নম্বর একটু হালকা একটু টাচ দিয়ে দেবো, তাহলে তোমরা ইজিলিভাবে বুঝতে পারবে। ওকে, তো প্রথমত আমরা দেখি এখানে a plus a b plus a b square plus dot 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 একটি গুণোত্তর ধারা। ওকে, তার ক নাম্বারটি ধারাটির সপ্তম পদ নির্ণয় করো। তো ধারাটির সপ্তম পদ নির্ণয় করতে বলছে। তো দেখো ধারাটা কি ছিল, এই হলো ক নাম্বার ধারাটি ছিল হলো a plus a b plus a b square, এই ছিল তোমাদের ধারাটা। ওকে, তারপর দেখো এই ধারাটার প্রথম পদ কত ছিল, এ, হ্যাঁ, এবং সাধারণ অনুপাত ছিল। তাহলে সাধারণ অনুপাত কি? অনুপাত বলতে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। ওকে, বুঝতে পেরেছো? অনুপাত কি? দ্বিতীয় পদ থেকে এই প্রথম পদ ভাগ দিতে হবে। দেখো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আমরা এইখানে যদি একটু কাটাকাটি করি, দেখো এ আর এ যদি কাটা যায় তাহলে বি থাকে, তাই না? আচ্ছা, এ আর এ কাটা গেলে থাকে শুধু বি, হ্যাঁ। তাহলে দেখো সপ্তম পদ কত হবে? সপ্তম পদ মানে কি, সূত্রটা কি দেখো, সপ্তম পদের সূত্র হলো a r to the power n minus one, হ্যাঁ, এই হলো তোমাদের সূত্র, অর্থাৎ এনতম পদের সূত্র। এটা হলো এনতম পদের সূত্র। যদি সপ্তম পদ বলে তাহলে এই এন এর জায়গায় তোমরা 7 বসাই দিবা, ঠিক আছে? তাহলে দেখো এ এবং বি হলো আর, হ্যাঁ, আর এর মান তোমরা কত পেয়েছো? এই যে অনুপাতে আর দ্বারা প্রকাশ করে, তাহলে আমরা এন এর জায়গায় আমরা 7 বসাই দিলাম, 7 থেকে 1 মাইনাস করো 6 থেকে, তাহলে a b to the power 6 হলো সপ্তম পদের মান।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার নেক্সটে যাব। দেখো নেক্সট হলো তোমাদের খ নাম্বারটা। দেখো খ নাম্বারটা কি, এইখানে খ নাম্বারটা তোমার বলা আছে হলো এ is equal to 1 এবং বি is equal to half হলে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। তাহলে আমরা একটু দেখি, তাহলে প্রদত্ত ধারাটা কি ছিল? ধারাটি ছিল A plus A B plus A B square plus dot dot dot, এই ছিল তোমাদের ধারাটা। তাহলে এর মান দেওয়া আছে কত? দেখো এর মান ছিল কত 1, আর বি এর মান দেওয়া আছে কত হাফ। তাহলে আমরা ধারাটি কি হতে পারে দেখো, এই এর পরিবর্তে আমরা কত বসাবো? 1 বসাবো, ওকে, আর বি এর পরিবর্তে হাফ বসাবো। দেখো এইখানে আমরা একটু খেয়াল করি, এই দেখো এর পরিবর্তে আমরা 1, আবার এখানে কি এর পরিবর্তে 1, বি এর পরিবর্তে হাফ, তাহলে হাফ আর 1 যদি গুণ করি তাহলে হাফ পাওয়া যায়, সেই হাফ হলো এই, ওকে। এবার দেখো এ বি স্কোয়ার, বি বলতে হাফ, এই দেখো বি বলতে হাফ, বি এর উপর স্কোয়ার আছে, এই দিলাম স্কোয়ার, আর 1 এর মান হলো 1, এখানে 1 যদি গুণ দিই তাহলে এটাই থাকে, তাহলে 1টা রয়ে যায়, হাফ রয়ে যায়। দেখো 1 এর স্কোয়ার করলে 1 হয়, 2 এর স্কোয়ার করলে 4 হয়, প্লাস ডট ডট ডট। তাহলে দেখো এই হলো আমাদের মূল ধারাটা। তাহলে এই হলো মূল ধারাটা। তাহলে ধারাটায় প্রথম পদ কত? প্রথম পদ কি 1 না? দেখো তো এই হলো প্রথম পদ 1, আর সাধারণ অনুপাত তাহলে কত হবে? সাধারণ অনুপাত হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, মানে এই যে এইটা হলো দ্বিতীয় পদ, এটা হলো প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ দিয়ে দাও, তাহলে এই দেখো এইটা হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আমাদের এখানে যদি ক্যালকুলেট করি তাহলে হয়ে যাবে হাফ। তাহলে দেখো এই হাফের চেয়ে কি 1 বড় না? যদি হাফের চেয়ে 1 বড় হয় তাহলে ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান। তাহলে দেখো অবশ্যই এটা কিন্তু বড়, তার মানে ধারাটির কি অসীমতক সমষ্টি বিদ্যমান বা আছে, যেটা লেখো তোমরা, ওকে। এবার দেখো আমরা ধারা S infinity is equal to, তাহলে আমাদের সূত্রটা কি ছিল? সূত্রটা আমরা কিন্তু গত ক্লাসে আলোচনা করেছি। S infinity is equal to তোমাদের কি ছিল? A divided 1 minus R, এই হলো তোমাদের সূত্রটা, তাই না? তাহলে এই সূত্র অনুপাতে আমরা দেখো এই 1 কি এর মান, আর এই 1 হলো সূত্রের 1, তাই না? আর আর এর মান কত? হাফ। তাহলে এখানে আমরা যদি এই হাফ রেখে দিলাম আর এখানে ক্যালকুলেশন করব, তাহলে ক্যালকুলেশন করলে 2 পাওয়া যাবে, তাই না? এই হলো আমাদের খ নাম্বার। তাহলে গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা আমি কিন্তু কালকে তোমাদের ইজিলি বুঝাই দিছি, গতকাল ক্লাসে অনেক সুন্দরভাবে বুঝাই দিছি। তারপরে দেখো এ এর স্থানে বসাইতে বলছে কত? 3, এবং এ বি এর স্থানে কত? 3 3, এ বি স্কোয়ার স্থলে কি বসাইতে কইছে? 3 3 3 বসালে যে ধারা পাওয়া যায় তার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত? তাহলে দেখো তো আমরা শুধু মান অনুসারে যে বসাবো, তো দেখো ধারাটি কি এইটা, তাহলে এর স্থানে কত? 3, এ বি এর স্থানে 3 3, আর এ বি স্কোয়ারের স্থানে এইটা। তাহলে দেখো ধারাটি এরকম হলে দেখো তো এই অঙ্কটা এই নিয়মে কালকে অঙ্কটা করাইছি না তোমাদের, ওকে। দেখো তো এই গ নাম্বারটা কি গতকালকে যারা ক্লাসে ছিল তারা কি পারবা বলো তো একটু?
যদি পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও দ্রুত, যারা পারবে। হ্যাঁ, গতকালকে যারা ক্লাসে ছিল তারা পারবে, যারা পারবে তারা আমার এটা অবশ্যই জানাও, কমেন্ট করো। ওকে, তোমাদের ধন্যবাদ অসংখ্য। চারজন পাঁচজন আছে এখন, এই পাঁচজন যথেষ্ট, আর কোনো প্রয়োজন নাই। আর যাদের প্রয়োজন তারা দেখে নেবে পরে। হ্যাঁ, কিন্তু পরে যদি আর কেউ ডিস্টার্ব করে আমাকে তাহলে কিন্তু খবর আছে। এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের বলছিলাম যে মাঝে মাঝে আজকে বলেই দিয়েছি যে একটু ফোন চেক করবা, হ্যাঁ, যে কখন স্যারে নক করে, বাট তোমরা কিন্তু এটা কাজটা করোনি। ঠিক আছে, ওকে, তোমরা যারা পারবে অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট আলোচনায় যাব। আমাদের এখন 16 নম্বর সৃজনশীলটা আলোচনা করব। তোমাদের 16 নম্বরটা আমি একদম, এইটাই মূল উদ্দেশ্য, 16 নম্বরটা আলোচনার মূল উদ্দেশ্য। তো 16 নম্বরটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট এবং একটা আসার মতো। কিন্তু 16 নম্বরের চেয়েও আমরা এই যে গতকাল ক্লাসে 13 নম্বর আলোচনা করেছি, খুবই গুরুত্বপূর্ণ ছিল। ওকে ওকে, 16 নম্বরটা কি দেখো, একটি গুণোত্তর ধারার তিনটি ক্রমিক পদের সমষ্টি ছিল 24 সমস্ত 4-এর 5 এবং গুণফল ছিল 64। আচ্ছা, যারা ক্লাসটা করছো তোমাদের নির্ধারিত গ্রুপে এটা শেয়ার করে দাও, যারা জয়েন হওয়ার অবশ্যই হবে, আর জয়েন যারা হবে না তাদের প্রয়োজন নাই। ওকে, আর যদি পার্সোনালি পারো ওনাদের সাথে যোগাযোগ করতে তাহলে করে নিও। ওকে, আমরা আলোচনায় যাব। দেখো, উদ্দীপকের তোমাদের আজকে আধা ঘন্টার বেশি সময় রাখবো না, অলরেডি 11 মিনিট শেষ, আর 15 মিনিটের মধ্যেই আমি অঙ্কটা শেষ করে দেব। দেখো, আমাদের একটি গুণোত্তর ধারার তিনটি ক্রমিক পদের সমষ্টি 24 সমস্ত এটা। আচ্ছা, তিনটি ক্রমিক পদের সমষ্টি, হ্যাঁ, ক্রমিক পদ কি? আর ধারার বিষয়টা হলো প্রথম ধারাটার যে একটা নির্ধারিত ধারা আছে, হ্যাঁ, সেই ধারার আমরা কিছু তোমাদের কিন্তু বেসিক আলোচনা গ্যাপ রয়ে গেছে, আমি বলছি পরে নিব আরেকটা ক্লাস, এটার বেসিক এর উপর একটা ক্লাস নিব। ওই সময় আমরা বিভিন্ন কনসেপ্ট আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এখন দেখো, এখন তিনটি ক্রমিক পদের সমষ্টির কথা বলেছে, তাই না? তাহলে এটা কিন্তু আবার বলে দিছে তোমার কিন্তু গুণোত্তর ধারা, তাই না? তাহলে আমরা এটা কি বলতে পারি? এটি একটি কি ধারা? গুণোত্তর ধারা। তাহলে দেয়া আছে কি এটি গুণোত্তর ধারা। তাহলে আমরা কি এটা কিন্তু জানি যে গুণোত্তর ধারার প্রথম পদ সমান এ, এটাও কিন্তু আমরা জানি, তাই না? গুণোত্তর ধারার প্রথম পদ হলো এ। ওকে, এবার দেখো তাহলে আমরা ধারাটির সাধারণ অনুপাত কত আমরা জানি, বলতে পারো? সাধারণ অনুপাত সমান কি? আমরা এটা কি জানি না যে সাধারণ অনুপাতে আর ধারা প্রকাশ করে, তাই না? এখন ধারার প্রথম তিনটি পদ, তাহলে আমরা জানি ধারার প্রথম কয়টি পদ, এখানে তিনটির কথা বলছে, এর জন্য আমরা বলবো কয়টি পদ? তিনটি পদ, ধারাটির তিনটি পদ। এখন দেখো ধারাটির প্রথম পদ কত তাহলে? এ, তাই না? এটা ইন্টারেস্টিং ব্যাপার না? ধারাটির প্রথম পদ যদি এ হয়, হ্যাঁ, তাহলে দ্বিতীয় পদ কত হবে স্যার? এ আর হবে। তৃতীয় পদ কত হবে স্যার? এ আর স্কোয়ার। তারপর চতুর্থ পদ কত হবে স্যার? এ আর কিউব। পঞ্চম পদ কত হবে স্যার? বুঝতে পেরেছো? তাহলে তোমরা বিষয়টা প্রথম পদ যদি হয়, দ্বিতীয় পদ কিন্তু এ আর, তৃতীয় পদ কি এ আর স্কোয়ার, চতুর্থ পদ তো কি হবে এ কিউব, তাহলে পঞ্চম পদ কি হবে এ টু the power 4। এভাবে কিন্তু চলতেই থাকবে। আশা করি তোমরা কনসেপ্ট ক্লিয়ার। আচ্ছা, তাহলে ধারাটির প্রথম তিনটি পদের আমরা কিন্তু পেয়ে গেলাম, তাই না? তাহলে এখন আমরা শর্ত মতে তোমাদের কি আছে দেখো, সমষ্টির কথা বলছে। এই যে তিনটা পদ দেয়া আছে, হ্যাঁ, এটা সমষ্টি হলো 24 সমস্ত 4-এর 5। ক্লিয়ার? তাহলে সমষ্টি আমরা জানি যোগফল, তাই না? তাহলে আমরা A plus A R plus A R square is equal to মানটা দেওয়া আছে কত আমাদের 24 সমস্ত 4-এর 5, এইটা কিন্তু দেয়া আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা এখান থেকে দেখো প্রত্যেকটার মধ্যে থেকে কিন্তু এ আছে, তাহলে আমরা এ কমন নেই। তাহলে এখানে এ কমন নিলে 1 থাকে, এখানে এ কমন নিলে আর থাকে, এখানে এ কমন নিলে কি থাকে? আর স্কোয়ার থাকে। আর এখানে যদি আমরা একটা কাজ করি, এখানে যদি ভাঙাই তাহলে নিচে 5-এর 5, 24 দিয়ে 5-এর গুণ করলে এবং 4 দিয়ে যোগ করবা, 24 দিয়ে 5-এর গুণ করবা, 4 দিয়ে যোগ করবা, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে আমাদের আনসার আসবে কত?
124 আসবে। ওকে, তাহলে আমরা মোটামুটি কিন্তু একটা কনসেপ্ট পেয়েছি, তাই না? একটা সমীকরণ পেয়েছি। এবার আমরা আবার দ্বিতীয় শর্ত মতে কি বলছে আমরা এখন দেখব দ্বিতীয় শর্ত মতে। এবং দ্বিতীয় শর্ত মতে কি বলছে দেখো, এবং গুণফল হলো 64। হ্যাঁ, গুণফল, তাহলে A dot A R dot A R square is equal to 64, তাই না? এটা কিন্তু তোমার গুণফলের কথা বলা আছে 64। তাহলে এখানে আমরা যদি গুণ দেখো এ এ এ মানে কি এ কিউব হয় না, আর আর স্কোয়ার তার মানে কি আর কিউব হয় না, বুঝতে পেরেছো? তাহলে এটা আমরা লিখতে পারি কত, 64 লিখতে পারি না, বুঝতে পেরেছো? তাহলে ওকে, তাহলে আমরা কিন্তু লিখতে পারি এ আর হোল কিউব, মানে দেখো এই যে 3 আর এর উপর আছে এর উপর আছে, তার মানে আমরা হোল কিউব লিখে দিলাম is equal to 64। তাহলে আমরা এখানে কি করতে পারি এ আর হোল কিউব আর কিসের উপর, অর্থাৎ 4-এর উপর যদি 3 দিই তাহলে কিন্তু 64 পাওয়া যায়, তাহলে 3 3 বাদ হয়ে যায়, A R is equal to 4। তাহলে এ আর এর মান কত পেলাম আমরা 4। তাহলে এটা সরি এটা একটা সমীকরণ দাও, এইটা আর একটা সমীকরণ দাও। তো মোটামুটি আমাদের কিন্তু এই ছিল ক নাম্বার 16-র ক এর আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, যারা বুঝতে পেরেছো তারা কমেন্ট বক্সে জানাও, ওয়াই লেখো। আমি নেক্সট আলোচনায় যাব। অলরেডি 7:30 প্রায় বেজে গেছে, তো দ্রুত তোমরা এখানে একটু অ্যান্সার দাও, যে যে বুঝতে পেরেছো ওয়াই লেখো। ওকে, তাহলে আমি নেক্সট আলোচনায় চলে যাব। একটু দ্রুত বলো। গুড, একজনে লিখেছে ওয়াই, গুড গুড, আরেকজন লিখেছে গুড। ওকে, নেক্সট আলোচনা যাব, it is a dangerous mathematics, পরের যে খ নাম্বারটা। ওকে, আমি খ নাম্বারে চলে যাব। দেখো, ধারাটির প্রথম পদ ও সাধারণ অনুপাত নির্ণয় করো, মানে ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে দেখো 1 নং এবং 2 নং ধারাটা কি ছিল? এই যে আমরা কিন্তু সমীকরণ 1 নং এবং 2 নং দিয়েছি। তাহলে আমরা খ নাম্বার এখানে লিখে নেই যে ক হতে পাই, ক হতে, দেখো খুব মনোযোগ সহকারে অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু very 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 important তোমাদের জন্য, যারা তোমরা সামনে যারা পরীক্ষা দিবা তাদের জন্য। তো প্রথমত আমরা পেয়েছিলাম কি 1 plus r plus r square is equal to 124 divided কত 5, এবং আরেকটা পেয়েছিলাম এটা দাও 1 নং, এবং আরেকটা পেয়েছিলাম a r is equal to 4, এটা হলো 2 নং। তাহলে দেখো এই ধারাটার ক্ষেত্রে আমরা 1 নং থেকে 2 নং ভাগ করব। হ্যাঁ, তো 1 নং ভাগ 2 নং, ওকে, 1 নং থেকে আমরা 2 নং যদি ভাগ করি তাহলে দেখো এক নংটা তুমি উঠাও, এরকম উঠাই নিবা। আর হলো 2 নংয়ের এ আরটা লিখবে এইখানে। আর এইখানে দেখো, এখানে আমাদের তোমাদের একটা কাজ করতে পারো, শর্ট করে একটা বিষয় হিসাব করবা যে উপরে 124 আছে আর ডাইরেক্ট এখানে 4 দিয়ে 5-এর ডিরেক্ট গুণ করে দিবা 20। আমাদের এত পেঁচানোর কোনো প্রয়োজন নাই, 124 উপরে যা আছে তাই লিখে দিবা, এখানে 4 আর 5, 4 5 20 গুণ করে দিবা, ঝামেলা শেষ, এত পেঁচানোর কোনো দরকার নাই। ওকে, পরে দেখো এ আর এ কাটা কিন্তু, তাই না? তাহলে এখানে আমাদের কনসেপ্ট কি থাকে, উপরে থেকে 1 plus r plus r square divided r is equal to 124 by কত 20। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। তো তোমাদের আরও সহজে আমি অঙ্কটা আরও ক্লিয়ার করব। দেখো এইখানে তোমাদের এইখানে আর কিন্তু ওয়ানের নিচেও কিন্তু আর আছে এবং আর এর নিচে আমরা আর নিব, প্লাস আর স্কোয়ার নিচেও কিন্তু আর নিব, তাই না? প্রত্যেকটার সাথে আমরা আর কিন্তু নিতে পারি। ও সরি, এখানে তোমরা চাইলে কাটাকাটিও করতে পারো। হ্যাঁ, আমি এখানে কাটাকাটি করব। তো কত দিয়ে কাটাকাটি করা যায় তোমরা একটু বলো। তো 4 4 5 20, 5 আর 31, তার মানে 31/5, এটা কাটাকাটি করে নিলাম। ওকে, তো এইখানে দেখো আমাদের 1 ডিভাইডেড আর প্লাস এটা কাটাকাটি করলে এখানে কিন্তু 1 থাকে, আর এইখানে যদি একটা একটা কাটাকাটি করি একটা আর থাকে, তাই না? 31/5। ওকে, এরপর নেক্সটে যাব আমরা। দেখো ওকে, এইখানে দেখো আমাদের ইন্টারেস্টিং একটা বিষয়, এইখানে আর এই আর এর যে বিষয়টা, আরটা আমরা বাম পাশে রেখে দিব, অর্থাৎ r plus 1 by r is equal to 31/5 minus 1। দেখো প্লাস ওয়ানটা এই পাশে গেলে কি মাইনাস ওয়ান হয়ে যায়, তাই না? এখানে থেকে r plus 1 by r is equal to, এখানে লসাগু করো 5, 31 minus 5। Okay, r plus 1 by r is equal to 31 থেকে 5 মাইনাস করে দাও, অর্থাৎ 26/5। ওকে, তো এই পর্যন্ত আমরা ক্লিয়ার। এরপর আমরা আর গুণন করব, সরি এখানে আমরা লসাগু করব, লসাগু করার পর আর গুণন করব। আর আর দিয়ে ডিরেক্ট এটার গুণ করে দাও, আর স্কোয়ার প্লাস আর দিয়ে আর এর ভাগ করলে 1, 1 দিয়ে একের গুণ করলে হয় 1 is equal to 26/5। ওকে, এবার দেখো নেক্সটে আমরা আলোচনায় যাব। এইটাতে আমরা কি করব এখন দেখো, এইখানে কিন্তু আর গুণন করব, তাই না? 26 দিয়ে হলো আর এর গুণ, আর 5 দিয়ে হলো আর স্কোয়ার প্লাস 1 এর গুণ। তাহলে আমরা একটু লিখে নিই, বা 5 into r square plus 1 is equal to 26 r, আমরা গুণ করে নিলাম কোনাকুনি। তাহলে এটার আমরা কি করতে পারি, 5 r square plus 5 is equal to 26 r। Okay, তো দেখো এইখানে আমরা কি করতে পারি, তো আমরা 5 আর স্কোয়ার, ওকে, আর এখানে কি 26 আর আছে, প্লাস এ পাশে আনলে কি মাইনাস 26 আর প্লাস 5। ওকে, তোমরা মিলেটাম ব্রেকিং পারো, আমি জানি যে তোমাদের শেখানো হয় Class-7 থেকে, সো আমি এখন আর এটা বোঝাবো না।
এটা ব্রেকিং তোমরা কিন্তু সবাই পারো, এর জন্য আর এটা আর শিখাবো না। ওকে, কমনের ব্যাপারটাও তোমরা জানো, এর জন্য আর শিখাবো না এটা। ওকে, কি কমন যায়? 5 আর কমন যায়, তাহলে আর থাকে মাইনাস আর কি থাকে 5 5 5 মাইনাস 1 থাকে, আর মাইনাস 5 থাকে is equal to 0। ওকে, এবার এটা r minus 5 into 5r minus 1 is equal to 0। Okay, তো এখানে দেখো r minus 5 is equal to 0 অথবা 5r minus 1 is equal to 0 বা r is equal to 5, এখানে থাকে 5r is equal to 1 বা r is equal to 1/5। দেখো r এর কিন্তু এখানে আমরা দুইটা মান পাইলাম, তাই না? তাহলে r এর মান আমরা 2 নংয়ে বসাবো, r এর মান 2 নংয়ে বসাই। তাহলে আমাদের দেখো 2 নংটা কি ছিল? এ আর, 2 নং ছিল কি a r is equal to 4 ছিল। তাহলে দেখো আর এর মান আমরা 2 নংয়ে কিন্তু বসাবো। প্রথমত আর এর মান যদি 5 বসাই তাহলে a into 5 is equal to 4, তাহলে আমরা কি লিখতে পারি? A is equal to 4/5 লিখতে পারি না? হ্যাঁ, এবার আবার দেখো আর এর মান আবার একটা বসাইতে হবে না, a r is equal to 4, তাহলে দেখো এ ইন্টু আর এর মান কিন্তু কত পাইছি? 1/5 পাইছি is equal to 4। তো সেক্ষেত্রে আমরা এইখানে আর এর মান কি পাইতে পারি দেখো তো, ডিরেক্ট আমরা এটা কি আকার আছে এর সাথে, মনে এ কিন্তু এর সাথে গুণাকার, তাই গুণাকার এ পাশে গেলে কি ভাগাকার হয়ে যায়, 4 ভাগ 1/5। তাহলে এই দেখো এই ভাগটা কিন্তু গুণ হয়ে গেছে, হ্যাঁ, বা ভাগটা যদি গুণ হয়ে যায় তাহলে কিন্তু 5 উপরে আসে, 1টা নিচে চলে আসে। তো আমরা কি করতে পারি ডাইরেক্ট 4 5 20। তাহলে দেখো এর মান আমরা কিন্তু পেয়ে গেছি 20। এবং তাহলে আমরা কি ছিল তোমাদের প্রশ্নটা ছিল প্রথম পদ এবং সাধারণ অনুপাত, তাহলে আমরা কিন্তু অলরেডি প্রথম পদ পেয়ে গেছি। তাহলে প্রথম পদ কত তোমাদের বলো তো? একটা 4/5, তাহলে দেখো 4/5 ধারাটির তাহলে প্রথম পদ 4/5 এবং সাধারণ অনুপাত কত আমরা বলতে পারবো? বলতে পারবা কেউ কি বলতে পারবো? এখানে আর এর মান আমরা 4/5 পেয়েছি, হ্যাঁ, তাহলে আর এর মান আমরা কিন্তু 2 নংয়ে বসিয়ে দিয়েছি। 2 নংয়ে বসিয়ে দেওয়ার পরে এর মান কি পেয়েছি কয়টা বলতে পারো? দুইটা, একটা হলো 4/5 আর একটা কত 20। তাহলে ধারাটির প্রথম পদ কত? 4/5 এবং সাধারণ অনুপাত কত হবে তাহলে? হ্যাঁ, সাধারণ অনুপাত অবভিয়াসলি 5 হবে, তাই না? তাহলে বলতে পারি প্রথম পদ 20 অথবা সাধারণ অনুপাত কিন্তু হাফ। তাহলে আমরা কিন্তু এখান থেকে দুইটা অ্যান্সার এভাবে পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি সুতরাং ধারাটির প্রথম পদ 4/5 সাধারণ অনুপাত সমান 5, অথবা দুইটা মান পেয়েছি তাই না, অথবা প্রথম পদ 20 সাধারণ অনুপাত 1/5। তাহলে দেখো দুইটা মান আমরা কিন্তু এখান থেকে ক্যারি করলাম। ওকে, নেক্সট আলোচনায় যাব আমরা যে সাধারণ অনুপাত 1/5 হলে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো। হ্যাঁ, সাধারণ অনুপাত যদি 1/5 হয়, ঠিক আছে। আচ্ছা, সাধারণ অনুপাতের হিসাব কিন্তু আমরা আগে থেকেই জানি তাই না? তাহলে আমরা এখানে একটু লিখব যে গ নাম্বার, ওকে, খ হতে পাই, খ হতে কি পাই, ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কত, আর is equal to যখন 1/5 সাধারণ অনুপাত, তখন কিন্তু প্রথম পদ কত হবে, প্রথম পদ a is equal to 20, তাই না? এখানে ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু ওয়ানের যে আর এর যে মানটা পেয়েছি এটি এর চেয়ে কিন্তু 1 বড়, তাই না? তাহলে আমরা যেহেতু 1 বড়, তার মানে কি অসীমতক সমষ্টি বিদ্যমান। তাহলে আমরা কি লিখতে পারি, S infinity is equal to A 1 minus R. Okay, তাহলে আমরা কি করতে পারি, এর মান কত, 20, 1 মাইনাস 1/5 20, আর এখানে লসাগু করবো -1, এবং এখানে করো 24/5। ওকে, তারপর আমরা এখানে করতে পারি 20 গুণন 5/4, যদি আমরা কাটাকাটি করি 5, 5 গুণ 5, তার মানে হলো 5 গুণ 5 is equal to 25। এই হলো আমাদের আনসার। তাহলে বিষয়টা কিন্তু আমরা কিন্তু এখানে সাধারণ অনুপাত দেয়া আছে 1/5, তাই না? তাহলে যখন আমরা সাধারণ অনুপাত 1/5 পেয়েছি তখন প্রথম পদ কত ছিল, 20 ছিল না? দেখো তো এই যে, হ্যাঁ, সাধারণ অনুপাত যখন 1/5 তখন কিন্তু প্রথম পদ ছিল 20। এর জন্যই কিন্তু আমরা এই মানটা নিয়েছি যে এ মান। বলতে পারো স্যার এখানে প্রথম পদ 20 পেয়েছি, আবার প্রথম পদ তো আরও একটা পেয়েছি, দুইটা পেয়েছি না প্রথম পদ, একটা 4/5, কিন্তু আমি কিন্তু 4/5 কিন্তু এখানে নেই নাই। কেন নেই নাই? কারণ তোমার প্রশ্নে উল্লেখ করে দিয়েছে সাধারণ অনুপাত 1/5 ধরতে হবে। তাহলে সাধারণ অনুপাত যখন 1/5 তখন কিন্তু প্রথম পদ কত, 20। ওকে, তোমরা কি এই প্রশ্ন এ পর্যন্ত বুঝতে পেরেছো কিনা? যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ওয়াই লেখো। তাহলে আমরা নেক্সট আলোচনায় একটু যাব। যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই ওয়াই লেখো দ্রুত।
ওকে, অনেকে অনেক পরে জয়েন করেছে। তো আমি একটু বলছিলাম তোমাদের যে মাঝে মাঝে অর্থাৎ একটু খেয়াল রাখবা, বা তোমাদের অভিভাবকরে বলবা একটু খেয়াল রাখতে ফোন কখন হঠাৎ করে স্যারে, এখন যেহেতু সামনে রোজার টাইম, আগামীকালকে থেকে রোজা, ইনশাল্লাহ সবাই রোজা রাখবে। আর যে কোনো টাইমে হঠাৎ করে আসতে পারি, এর জন্য আমি কিন্তু প্রায় 1 ঘন্টা আগেই তোমাদের মেসেজ দিয়েছি। তো ইনশাল্লাহ তোমরা এরকম একটু খেয়াল রাখবা যে কখন স্যারে লাইভে আসে। আর তোমাদের আর এই অধ্যায়ের আর একটা অঙ্ক আছে, 17 নম্বর অঙ্কটা। তো 17 নম্বর অঙ্কটা অনেক বড়, তো সো আমি একটা ক্লাসই শেষ করে দেবো, এর জন্য তোমাদের আর একটু ওয়েট করতে হবে। এবং আমাদের একটা বেসিক ক্লাস এর উপর নিব, আপাতত 16 পর্যন্ত তোমাদের ক্লিয়ার, কিন্তু বেসিক ক্লাসটা তোমাদের এখনও দেওয়া হয় নাই, ইনশাআল্লাহ দিব। তো তারপরেও কারো যদি কোনো বুঝতে সমস্যা হয়, কনসেপ্ট ক্লিয়ার না হয়, তাহলে অবশ্যই আমারে তোমার এখানে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা, তাহলে আমি ইনশাআল্লাহ ওইটা নিয়ে আবার পরবর্তীতে তোমাদের আলোচনা করব। তো 16 নম্বরের মধ্যেই তোমাদের এই অধ্যায়ের মোটামুটি 80% আলোচনা শেষ করলাম। তো 80% যে আলোচনা করেছি এর মধ্যেই তোমাদের পরীক্ষায় এমসিকিউ বলো, সৃজনশীল বলো আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। তোমাদের অলরেডি আমি বলছিলাম যে মোটামুটি 30 মিনিট নেব, অলরেডি 29 মিনিট হয়ে গেছে, 12 সেকেন্ড, 29 মিনিট 12 সেকেন্ড। ওকে, ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ওকে, ধন্যবাদ সবার জন্য, শুভকামনা, শুভ রমজান।